RG Kar medical college হাসপাতালে ঘটনার প্রতিবাদে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সারা দিন জুড়ে পালিত হচ্ছে 24 ঘন্টা ধর্মঘট। এই পরিপ্রেক্ষিতে দুর্গাপুর মহকুমা হাসপাতাল 24 ঘন্টার জন্য আউটডোর বন্ধই আছে। চিকিৎসকেরা এমার্জেন্সিতে রোগী দেখছেন। অবশ্য ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ দুর্গাপুর মহকুমা হাসপাতাল থেকে একটি মিছিলও বের করা হয়। মিছিলটি দুর্গাপুর মহকুমা হাসপাতাল থেকে বের হয়ে বিধাননগরের বিবেকানন্দ হাসপাতাল, রোটারি ঘুরে আবার মহকুমা হাসপাতালে মিছিলটি ফিরে আসে।
আইএমএর ডাকা যে ধর্মঘট।
ডবল ব্যাগ কেন গো?
তুলে দিচ্ছে দিদি।
ধরবো এখানে।
যেতে পারবে?
এই আর দুজন ঢুকবে না তো, বাইরে দাঁড়ান, বাইরে দাঁড়ান, বাইরে দাঁড়ান, বাইরে, বাইরে, বাইরে।
তারক রায়, তারক রায়।
বয়স কত? 50।
আপনি যাবেন সোজা গিয়ে গাইড ওয়ার্ড, ঠিক আছে? গাইড ওয়ার্ড। আর তোমার বাড়ির লোক কে আছে?
স্টাফ রয়েছেন, তারা কিন্তু বিভিন্ন পোস্টার লিখছেন এখানে। আমি সরাসরি চলে যাব, এখানে একজন রয়েছেন আইএমএর পক্ষ থেকে, আমি তাকে জিজ্ঞেস করে নেবো। ম্যাডাম, आज क्या स्ट्राइक है, क्या आप?
घटना हुआ था, उसके विरोध में कर रहे हैं।
आप लोग क्या ये दुर्गापुर सब डिवीजन हॉस्पिटल इसमें सिर्फ इमरजेंसी चालू है।
We want justice. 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 যাদের কাছে বাঁচতে দাও, যাদের কাছে বাঁচতে দাও।
বন্ধু আবার কে?
আরজি করে মরলো কে?
আমার বন্ধু আবার কে?
We want justice. We want justice. বাঁচতে দাও, বাঁচতে দাও, বাঁচতে দাও, বাঁচতে দাও, তাদেরকেই বাঁচতে দাও। Justice, justice, justice. আমাদের বন্ধু, আমাদের মেয়ে। Justice, justice. তাদেরকেও বাঁচতে দাও। যাদের কাছে বাঁচতে দাও, তাদেরকেও বাঁচতে দাও। যাদের কাছে বাঁচতে দাও, তাদেরকেও
বাঁচতে দাও।
Justice. We want justice. We want justice. We want. আমার বন্ধু, আমার মেয়ে। ধিক্কার, ধিক ধিক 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 ধিক্কার। আরজি করে মরলো কে? আমার বন্ধু, আমার মেয়ে। আরজি করে মরলো কে? আমার বন্ধু, আমার মেয়ে। ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। We want justice. We want justice. We want
Somnath আরো আগে চলেছে।
এটা তো অনেক দিন থেকে চলছে। আরজিকরের ঘটনার প্রতিবাদে, আরজিকরের যে আমাদেরই একজন সন্তান সম তরুণী ডাক্তার, সে পিজি থার্ড ইয়ারের স্টুডেন্ট, তাকে নৃশংসভাবে ধর্ষণ এবং হত্যা করা হয়েছে। কিন্তু এখন পর্যন্ত আমরা তার কোনো সুরাহা করতে পারিনি। তদন্ত চলছে, কিন্তু আমরা চাই তদন্ত খুব মানে শীঘ্রই শেষ হোক এবং যে বা যারা এই অপরাধের সঙ্গে যুক্ত তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, কেন যাতে আমাদের দেশের, আমাদের রাজ্যের মহিলারা not only in health sector, সব জায়গায় যেন তারা সুরক্ষিত থাকতে পারে, তারা নির্ভয়ে ডিউটি করতে পারে, তাদের যেন অকালে এইভাবে মৃত্যুবরণ করতে না হয়, তাদের মায়েদের যেন কষ্ট করে কাঁদতে না হয়, আর্তনাদ করতে করতে না হয়। কারণ আমিও একজন মা, আমিও একজন মহিলা, আমিও একজন ডাক্তার। সেজন্য সবার জন্যে, সমস্ত মহিলাদের জন্যে, তাদের জন্য আমাদের অন্তর কাঁদে। আমরা এই জন্যই প্রত্যেকটি মানুষের পাশে, সব মানুষরাই আমাদের পাশে থেকে এই আন্দোলনকে সফল করতে এসছে। আজকে সমস্ত সেক্টর থেকে সবাই এগিয়ে আসছে। এই তদন্ত তাড়াতাড়ি শেষ করে একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে এই অধ্যায় সমাপ্ত হয় এবং দোষীরা, এরম দোষীরা তারা যেন ভবিষ্যতে ভয়ে থাকে যে আমাদেরও এরকম শাস্তি হতে পারে। এটাই আমরা চাচ্ছি, তাড়াতাড়ি তদন্ত শেষ হয়ে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া।
আপনার নাম?
ডক্টর ছবি নন্দী, প্রেসিডেন্ট IMA.